হ্যালো, নমস্কার। সকল ভক্তবৃন্দ কেমন আছেন? আশা করি মায়ের কৃপায় ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আজ আমাদের কথা ছিল যে আজ আমরা ভাগবতের পঞ্চম অধ্যায় নিয়ে বিকেল পাঁচটা বাজে কিছু সময় আলোচনা করব। কিন্তু আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ায় হঠাৎ করে এই ঝড় বৃষ্টিটা শুরু হয় এবং আমি আমার এই যেখানে বসে আমি এই লাইভ স্ট্রিমগুলো করি, বিশেষত আমার মাইক্রোফোন যেখানে থাকে আমি সেখানে এসে পৌঁছাতে পারিনি সময় মতো। এই কারণে আমি সকলের কাছ থেকে ফোন টিপে একটু কাপড় লাগিয়ে নিয়েছি, যেহেতু পপ ফিল্টারটা খুলে রেখেছি এই জন্য এটা করেছি, কেউ কিছু মনে করবেন না। পঞ্চম অধ্যায় এর একটু আলোচনা করব। আজ মোটামুটি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। তো আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করার সকলকে নিয়ে তো পার করে ফেলেছি। আর কেন একজন প্রশ্ন করেছিলেন আমি কেন লাইভে এসে ফেস দেখাই, বিশেষত দেখেন আমি অসুস্থ হওয়ার পরে আমার ফেস তো ভেঙে গেছে, খারাপ দেখা যায়, আর সে সাথে ওই ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছিলাম, আর এখন মুখে গোটা উঠেছিল আর তার দাগগুলো বাজে দেখা যায়, তাই ক্যামেরাতে আরো বাজে দেখা যায়, তাই আমি বিশেষত লাইভে ফেস দেখাই না। কিন্তু আজ ক্রোম ব্রাউজার থেকে চলে এসেছি, তাই এখন ক্যামেরাটা অফ করতে পারিনি। তো চলুন আজ আমরা একটু আলোচনা করি ভাগবতের পঞ্চম অধ্যায় নিয়ে। পঞ্চম অধ্যায় পঞ্চম অধ্যায় ভগবানের যশকীর্তনের মহিমা ও দেবর্ষি নারদ কর্তৃক তার পূর্বজন্ম বৃত্তান্ত কথন। সুত বললেন, অনন্তর কৃত কীর্তি বীণাপাণি দেবর্ষি নারদ সুখাসনে বসে ঈষৎ হেসে পাশে উপবিষ্ট ভূমসি ব্যাসকে বললেন। নারদ জিজ্ঞাসা বললেন, হে মহাভাগ্যশালী, আপনার শরীর, মন এবং কর্ম ও চিন্তা নিয়ে ভালো আছেন তো? আপনার মনের জিজ্ঞাসা তো অবশ্যই পূর্ণ হয়েছে, কারণ আপনি যে মহাভারত গ্রন্থ প্রণয়ন করেছেন সে তো এক অপরূপ রচনা, কারণ তাতে ধর্ম ইত্যাদি সবই পূর্ণরূপে আলোচনা হয়েছে। সনাতন ব্রহ্মতত্ত্বেরও আপনি সূক্ষ্ম বিচার করেছেন এবং বুঝেছেন। তবুও হে মহাত্মা, আপনি অকৃতকার্য ব্যক্তির মতো নিজের সম্পর্কে কেন অনুশোচনা করছেন? তা প্রশ্ন করে প্রশ্ন করেছেন। ব্যাসদেব বললেন, আমার সম্বন্ধে আপনি যা বললেন তা সবই সত্যি, তবুও আমার মন তৃপ্ত হচ্ছে না। কি জানি এর কি কারণ? আপনি অপরিমিত জ্ঞান সম্পন্ন, আপনি স্বয়ং ব্রহ্মার মানসপুত্র, তাই আপনাকে এর কারণ জিজ্ঞাসা করি। হে দেবর্ষি, আপনি সকল শাস্ত্র গুহ্য রহস্য অবশ্যই অবগত আছেন, কারণ আপনি সে পুরাণ পুরুষের উপাসনা করেছেন যিনি প্রকৃতি ও পুরুষ উভয়েরই প্রভু এবং নির্লিপ্ত থেকেও যিনি সংকল্প মাত্রই ত্রিগুণের দ্বারা জগৎ সৃজন, পালন ও সংহার করে থাকেন। আপনি সূর্যের মতো ত্রিভুবন পরিভ্রমণ করেছেন এবং আপনি যোগবলে প্রাণবায়ুর মতো সকলের অন্তরে উপবিষ্ট থেকে অন্তঃকরণে আপনি পর্যন্ত দেখতে সমর্থ ও সাক্ষী স্বরূপ। যোগানুষ্ঠান এবং নিয়ম পালন দ্বারা পরমব্রহ্ম ও ব্রহ্ম শব্দব্রহ্ম উভয়েরই অভিজ্ঞ হওয়া সত্ত্বেও আমার মধ্যে যে অপূর্ণতা রয়েছে তার কারণ এটা ব্যাসদেব নিজে প্রশ্ন নারদ, দেবর্ষি নারদ। এরপর নারদ বললেন, হে বেদব্যাস, ভগবানের নির্মল যশকীর্তন, ভগবত মহিমা বর্ণন আপনার দ্বারা প্রায় অনুক্তই রয়ে গেছে। আমার মনে হয় ভগবান যাতে প্রীতি লাভ করে না সে শাস্ত্র বা জ্ঞান। আপনি ধর্মাদিত্য স্বার্থ চতুষ্টয় যেমনভাবে কীর্তন করেছেন তেমনভাবে ভগবান শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন করেন। যে বাক্য তা যতই রসভাব অলঙ্কারযুক্ত হোক না কেন, জগৎ পাবন ভগবান শ্রীকৃষ্ণের যশ কীর্তন করে না, সে বাক্য তো কাকের জন্য উচ্ছিষ্ট ফেলার স্থান অপাত্রের মতোই। মানস সরোবরের করণীয় পদ্মবনে বিচরণকারী হংসের মতো ব্রহ্মানন্দ বিহারকারী ভগবত চরণাবি ভগবত চরণারবিন্দ স্থিত পরমহংস ভক্ত কখনো সে বাক্য আনন্দ অনুভব করে না। অপরপক্ষে সুন্দর রচনা শৈল নেই, অপভাষায় রচিত, কিন্তু সে রচনায় প্রত্যেক শ্লোকে ভগবানের পবিত্র গুণাবলীযুক্ত সেই বাক্য লোকের সমস্ত পাপ নাশ করে দেয়। কারণ মহাপুরুষগণ ওইরকম বাণী শ্রবণ বর্ণন মনুষ্যলাভের সাধন সেই নির্মল জ্ঞান যদি ভগবত ভক্তিশূন্য হয় তাহলে তাও শোভা পায়। সুতরাং যে সাধন আর যে সিদ্ধি দুই অবস্থাতেও সর্বদা অমঙ্গল রূপ হয়, সেই কাম্যকর্ম এবং ভগবানের অপ্রীতি অপ্রীত হয়নি এমন অহেতুক নিষ্কাম কর্ম কি করে সুশোভিত হতে। হে মহাভাগ ব্যাসদেব, আপনি অব্যর্থ দৃষ্টি সম্পন্ন পবিত্র কীর্তি সত্য পরায়ণ যোগী। সুতরাং জীবের বন্ধন মুক্তির জন্য সমাধি যোগের দ্বারা অচিন্ত শক্তি ভগবান লীলা সকল ধ্যান, যে ভক্তি শ্রী গোবিন্দ লীলা ছাড়া অন্য কিছু বলতে ইচ্ছা করে, সে স্ব ইচ্ছায় নির্মল নাম রূপে জালে আবদ্ধ হয়ে তার বুদ্ধি বা তার বুদ্ধিতে ভেদাভেদ জ্ঞানে আচ্ছন্ন হয়। যেমন ঝড় জলে পড়ে, যেমন ঝড় জলে পড়লে বা জলের মাঝে যেরকম ঝড় উঠে সমুদ্রে, সে কথা বলা হয়েছে এখানে। যেমন ঝড় জলে পড়লে নৌকা চঞ্চল বেহাল, সেরকমই তার মন স্থির হতে। সাংসারী মানুষ স্বভাবতই বিষয় বিষয়ে আক্রান্ত। ধর্ম সাধনের উদ্দেশ্যে আপনি তাদের নিন্দনীয় কাম্যকর্মেরও উপদেশ দিয়েছেন। এটা হিতে বিপরীত অর্থাৎ অন্যায় হয়েছে, কারণ অজ্ঞ মানুষ আপনার অনুশাসন গ্রহণ করে পূর্বোক্ত নিন্দিত অর্থাৎ কাম্যকর্ম কাম্যকর্মেই ধর্ম বলে মনে করে এই কর্মানুষ্ঠান মুখ্য ধর্ম এইভাবে দৃঢ় নিশ্চয় হয়ে সেই কাম্যকর্মে নিষেধকে গ্রাহ্য করে না। ভগবান অনন্ত বিবেক পুরুষ মার্গ অবলম্বন করে শ্রী গোবিন্দের সেবাসুখ আস্বাদনে সমর্থ হয়। সুতরাং যারা জড়বুদ্ধি ও গুণত্রয়ের দ্বারা প্রভাবিত হয়, সংসার থেকে আবদ্ধ, তাদের মঙ্গলার্থেই শ্রী গোবিন্দের লীলাসমূহ সর্বসাধনে মঙ্গলের বর্ণনা। যে ব্যক্তি স্বধর্ম পরিত্যাগ করে শ্রী হরির চরণ কমল ভজনরত হয়ে ভজনে সিদ্ধি লাভ করলে তো কথাই নেই, এমনকি তার আগেও যদি সে ভজনরত হয় তাহলেও তার কি অকল্যাণ হতে পারে? প্রশ্নবাদক প্রশ্ন করছে। আবার যারা গোবিন্দ ভজন না করে কেবল স্বধর্মই পালন করে তাদের বা কি ফল লাভ? কর্মহেতু তৃণ থেকে ব্রহ্মা পর্যন্ত সকল যোনিতে গমনাগমনের দ্বারা যাকে পাওয়া যায় না, সেই বস্তুকে লাভ করার জন্যই বুদ্ধিমান ব্যক্তি যত্নশীল হওয়া উচিত। দুঃখ যেমন পূর্বজন্মের কর্মবশত আপনি আসে, সাংসারিক বিষয় সুখও তেমনি অচিন্ত্য গতি কালের প্রভাবে বিনা চেষ্টাতেই আপনি আপনি। হে ব্যাসদেব, শ্রী গোবিন্দচরণ সেবন পরায়ণ ব্যক্তি যদি ভগবত ভজনহীন ব্যক্তির মতো দৈবাৎ কোনো দুরভিনিবেশ হয়ে পড়ে, তবুও কখনো জন্ম মৃত্যু সংসারে আর ফিরে আসে না। তারা ভগবানের পাদপদ্ম আলিঙ্গন স্মরণ করে আর সেই স্মরণ ত্যাগ করতে চায় না, কারণ তারা অমৃত রসের রসিক হয়ে যান। যার থেকে সৃষ্টি স্থিতি ও প্রলয় হয়, সেই ঈশ্বরই এই বিশ্বের রূপের বর্তমান। এ সত্ত্বেও তিনি কিছুতেই সম্পর্কিত নন। এ কথা আপনি জানেন, তবুও আপনাকে সামান্য দিগদর্শন করালাম। হে পরাশর নন্দন, আপনি অভ্যন্তর দ্রষ্টা, আপনি নিজেই পরম পুরুষ, শ্রী ভগবানের কলাবতার। অজন্মা হয়েও জগৎ কল্যাণের কারণে আপনি দেহ ধারণ করেছেন। সুতরাং আপনি শ্রীহরির লীলা সকল বিস্তারিতভাবে কীর্তন করুন। পণ্ডিতেরা বলেন যে শ্রী গোবিন্দের গুণ ও লীলা বর্ণন জীবের তপস্যা, বেদাধ্যয়ন, যজ্ঞানুষ্ঠান, অধ্যয়ন, জ্ঞান ও দান একমাত্র উদ্দেশ্য।
হে মুনিবর, অতীত কল্পে পূর্ব জন্মে আমি বেদর ব্রাহ্মণ বেদজ্ঞ ব্রাহ্মণদের কোনো এক দাসীর গর্ভে জন্মেছিলাম। বর্ষাকালে চাতুর্মাস্য ব্রত উপলক্ষে তারা একত্রিত হয়েছিল। বাল্যকালে আমি তাদের সেবায় নিযুক্ত ছিলাম। যদিও আমি বালক, তবুও বালক সুলভ চাপল্য আমাকে ছিল না। সংযতেন্দ্রিয় ক্রিয়াপরায়ণ অনাসক্ত আর আজ্ঞাবাহ হয়ে তাদের সেবা করতাম। আমি কথা কম বলতাম। আমার এই স্বভাব থেকে সমদর্শী মুনিগণ আমাকে অত্যন্ত অনুগ্রহ করেছিলেন। তাদের আজ্ঞা অনুসারে তাদের ভিক্ষা পাত্র লগ্ন প্রসাদ আমি দিনে একবার ভোজন করতাম। সেই উচ্ছিষ্ট ভোজনের ফলে আমার সমস্ত পাপ ধুয়ে মুছে গেল। এইভাবে তাদের সেবা করতে করতে আমার চিত্তশুদ্ধি হয়ে গেল এবং তারা যেমন ভজন পূজন করতেন, আমারও তাতে রুচি জন্মাল। হে মুনিবর, সৎসঙ্গে সেই লীলাগানরত মহাত্মাদের অনুগ্রহে প্রতিদিন শ্রীকৃষ্ণের মনোহর লীলাকথা শ্রবণ করতাম।